أيها الإخوة في الله، فالآن نستمع الخطبة بالبنغالية من عند الطلاب، فيلقي علينا الخطبة الجليلة محمود الحق نعيم، طالب لمدرسة تنظيم الأمة للبنات، فليتفضل مشكورا.
Now Bengali speech. Bengali speech represented by the student. I would request Mahmudul Haq Naim, student of Tanzimul Ummah Girls Hifz Madrasa Feni branch, to deliver his speech.
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, والصلاة والسلام على سيد الأنبياء والمرسلين وعلى آله وأصحابه أجمعين। আজকের এই আনন্দঘন অনুষ্ঠানের সম্মানিত সভাপতি তানজিমুল উম্মাহ ফাউন্ডেশনের senior vice chairman doctor Abdullah Mamun হাফিজাহুল্লাহ, সম্মানিত প্রধান অতিথি মাওলানা ফারুক আহমদ হাফিজাহুল্লাহ, অধ্যক্ষ আল জামিয়াতুল ফালাহিয়া কামিল মাদ্রাসা, এবং বিশেষ অতিথিবৃন্দ, সম্মানিত দায়িত্বশীল বৃন্দ, শ্রদ্ধেয় শিক্ষক মণ্ডলী, সম্মানিত অভিভাবক অভিভাবিকাবৃন্দ এবং প্রিয় ছাত্র ছাত্রী বন্ধুরা, সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। সম্মানিত উপস্থিতি, মহান আল্লাহ তাআলা আমাদেরকে সর্বশ্রেষ্ঠ জাতি হিসেবে সৃষ্টি করেছেন, সেই সাথে দিয়েছেন খলিফা বা প্রতিনিধির মর্যাদা। আর এই নবুয়তি দায়িত্ব পালনে আমাদের প্রয়োজন সুস্বাস্থ্য। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মুমিন বান্দাদেরকে সুস্থ থাকতে তাগিদ দিয়েছেন। তিনি বলেন, সিহাতাকা ক্বাবলা সাকামিক, অর্থাৎ তোমরা অসুস্থ হবার পূর্বে সুস্থতাকে প্রাধান্য দাও। সুস্বাস্থ্যের জন্য শরীয়ত সম্মত খেলাধুলা খুবই প্রয়োজন। আর এই খেলাধুলা একজন ছাত্রকে নিয়মানুবর্তিতা, শৃঙ্খলাবোধ, পরিচ্ছন্ন মনোভাব, সময়ানুবর্তিতা, ধৈর্যশীলতা এবং সকল প্রতিযোগিতামূলক কাজে উদ্বুদ্ধ করে।
সম্মানিত সুধী মণ্ডলী, সংস্কৃতির আরবি প্রতিশব্দ সাকফা আর ইংরেজি হলো কালচার। ক্যামব্রিজ লার্নার্স ডিকশনারিতে কালচারের অর্থে বলা হয়েছে the habits, the traditions and beliefs of a country, society or group of people. একটি জাতির লোকদের চিন্তা চেতনা, মনমানসিকতা, আচার ব্যবহার, চালচলন, অভ্যাস, বিশ্বাস, ঐতিহ্য অর্থাৎ সকল কর্মকাণ্ড তাদের সংস্কৃতির মাধ্যমে প্রকাশ পেয়ে থাকে। সুতরাং সংস্কৃতি হচ্ছে একটি জাতির সার্বিক প্রতিচ্ছবি। প্রত্যেক জাতির স্বতন্ত্র সংস্কৃতি রয়েছে, তেমনি মুসলিম জাতিরও রয়েছে নিজস্ব সংস্কৃতি। আর সেই সংস্কৃতি হল কুরআন ও সুন্নাহ ভিত্তিক। সূরা বাকারার 138 নং আয়াতে মহান আল্লাহ তাআলা বলেন, সিবগাতাল্লাহ ওয়া মান আহসানু মিনাল্লাহি সিবগাহ ওয়া নাহনু লাহু আবিদুন। যার অর্থ হচ্ছে তোমরা আল্লাহর রং ধারণ করো, আর কার রং তার চেয়ে উত্তম, আমরা তো তারই ইবাদত করি। তাই যদি আমরা প্রকৃত মুসলিম হিসেবে নিজেদেরকে উপস্থাপন করতে চাই, অবশ্যই আমাদেরকে ইসলামী সংস্কৃতির লালন ও চর্চা করতে হবে। সম্মানিত উপস্থিতি, আমাদের প্রাণপ্রিয় প্রতিষ্ঠান তানজিমুল উম্মাহ হিফজ মাদ্রাসা ফেনী শাখা খেলাধুলা ও সংস্কৃতিকে অত্যন্ত গুরুত্ব দিয়ে থাকে। পড়ালেখার পাশাপাশি আমাদের শারীরিক ও মানসিক বিকাশের লক্ষ্যে প্রতি বছরই খেলাধুলা ও সাংস্কৃতিক প্রতিযোগিতার আয়োজন করে। আজকে বার্ষিক পুরস্কার বিতরণী অনুষ্ঠান সেই ধারাবাহিকতার অংশ। এই ধরনের অনুষ্ঠানের আয়োজনে আমাদের সুপ্ত প্রতিভা বিকাশে ও সার্বিক মানোন্নয়নে আরও বেশি উৎসাহ প্রদান করবে ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আমাদেরকে সত্যিকারের মুমিন বান্দা হিসেবে কবুল করুন, তানজিমুল উম্মাহকে কবুল করুন, আমিন। ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।